ভাই আজকে দর্শক এক তিনটা গাভি দেখাবো, তিনটাই একবারে হাই কোয়ালিটির হাই পার্সেন্টের, তিনটাই জাত মানে সেরা গাভি।
সীমিত রেটে থাকবে তো ভাই?
ভাই আজকে গরু পাবে দর্শক পানির দামে।
একদম পানির দামে।
জি ভাই, আজ একদম পানির দাম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, চলে আসলাম আপনার খামারে। ভাই প্রতি সপ্তাহে ভিডিও করা হচ্ছে আপনার কাছ থেকে। আজকে গরু দেখাবেন কয় পিস ভাই?
ভাই আজকে বাসায় কিন্তু তিনটা গাভি দেখাবো দর্শক ভাইদেরকে।
3 পিস। কি জাত মানের এগুলা ভাই?
জি ভাই, 3 পিস। ভাই তিনটাই হলস্টার ফ্রিজিয়ান গরু দেখাবো।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুই বেশি দেখাবেন।
জি ভাই।
আচ্ছা, এগুলার দুধ কত থেকে কত লিটারের মধ্যে আছে?
ভাই সর্বোচ্চ নিচে আছে 25, উপরে 30।
আচ্ছা, এগুলার দুধের গ্যারান্টি সহ তো ভাই?
ভাই জেনুইন গ্যারান্টি সহ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো আছে।
জি ভাই।
আচ্ছা, আপনার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ লিটন শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশেই আমার বাসা।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি ভাই।
আচ্ছা চলেন, এই যে গরুগুলা দেখাবেন সীমিত দামে থাকবে তো?
ভাই আজকে পানির দামে গরু দেবো সব দর্শক ভাইদেরকে, একবারে সীমিত রেটে থাকবে।
আচ্ছা, সীমিত রেটের মধ্যে এক কথায়। তো চলেন গরুগুলা এক এক করে দেখাই।
দেখান।
এক নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা হলস্টার ফ্রিজিয়ান গাবি।
Holstein Friesian.
জি ভাই একটা হলস্টার ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, মাথাটা তো আমার দর্শক ভাইদের দেখায়। দাঁতে কয় দাঁত?
ভাই সবে মাত্র 4টা দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটা আবার হয়েছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
জি, বয়সটা কয়দিন ভাই?
বাচ্চার বয়স ভাই আজ একদিন ভাই।
একদিন বাচ্চার বয়স।
জি ভাই।
আচ্ছা, উলান পালানটা দেখাই দর্শক ভাইদের। তো ভাই যেহেতু দাঁতের চার দাঁত, এটা প্রথম না দ্বিতীয় টাইম বাচ্চা দিছে?
ভাই এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে।
জি ভাই।
দুধ টুধ কেমন টানছেন ভাই?
ভাই এটা আমার মানে গ্রাম থেকে সংগ্রহ করা, আগের বিয়ানে দুধ ছিল ভাই 20টা, এই বিয়ানে 25টা আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা, তবে সকালে তো দুধ টানছেন নাকি?
জি ভাই সকালে দুধ টানেছি মনে করেন সারাদিনে 16টার মতো, 16-17 লিটার টানেছি।
আচ্ছা আচ্ছা, তো দুধের গ্যারান্টি তবে আপনার খামার থেকে দেখে নিতে পারবে ভাই 25 লিটার।
জি ভাই জেনুইন 25 লিটার গ্যারান্টি থাকবে, যদি এক পোয়া দুধ কম হয় দর্শকের নেওয়া লাগবে না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, দামটা কেমন রাখছেন এই গরুটার?
ভাই যদি এটা কোনো দর্শক ভাই নাই 2,45,000 টাকা রাখা যাবে,
দরদাম করা যাবে ভাই এর মধ্যে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা ছিল এক নম্বর। চলেন দুই নম্বরটা দেখাই।
দেখান দর্শক।
দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো প্রিন্টের, কালোর ছাপটাই বেশি। কি জাতের এটা ভাই?
ভাই এটাও একটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
গাভীটার দাঁতে কয় দাঁত?
ভাই সবে মাত্র 2টা দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
জি ভাই।
তাহলে কি প্রথম টাইম বাচ্চা দিল ভাই?
হ্যাঁ ভাই প্রথম টাইম বাচ্চা দিছে।
দর্শক দেখেন গাভীটাও খুবই সুন্দর একটা গাভী। গাভীটা দুধ টুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই 26 লিটারের গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
আমার বাসায় আসি দর্শক 7 দিন ভরে দোহান করে নিয়ে যাবে তারপরে।
আচ্ছা আচ্ছা, দুধ 26 লিটার গ্যারান্টি সহ নিতে পারবে তো ভাই?
জি ভাই।
আচ্ছা, তো এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
ভাই এটার সাথে একটা বকনা বাচ্চা আছে।
আচ্ছা, পিছন সাইড থেকে একটু উলান পালান ভালো করে দেখাই দিই। সাথে বকনা বাচ্চা ভাই।
জি ভাই।
আচ্ছা, বয়সটা কয়দিনে বাচ্চার?
বাচ্চাটার বয়স ভাই আজকে 4-5 দিন।
5 দিন বাচ্চার বয়স।
জি ভাই।
দুধ আপনি গ্যারান্টি সহ তো নিতে পারবে ভাই?
এই যে ধারাবাট দেখাচ্ছি ভাই, দেখেন ধারাবাট জেনুইন গ্যারান্টি সহ নিতে পারবে ভাই।
দুধ তো গ্যারান্টি সহ নিতে পারবে। আচ্ছা ভাই, এগুলোর দামটা কেমন রাখছেন?
ভাই যদি এটা কোনো দর্শক ভাই নাই 2,55,000 টাকা রাখা যাবে।
দরদাম করা যাবে এর মধ্যে ভাই?
জি ভাই, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, চলেন আপনি 3 নম্বরটা দেখায়।
দেখান
3 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই, এটা একটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, আমি হলস্টার ফ্রিজিয়ান ছাড়া গরু বিক্রি করি না, হলস্টার ফ্রিজিয়ান গরুই বিক্রি করি।
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বড় ভাই।
দেখেন দর্শক ভাইদের, দুই দাঁতে এত বড় গাভী, দ্বিতীয় বেনে গেলে কি হবে ভাই?
জি, দাঁতে দুই দাঁত। আচ্ছা, গাভীটার দাঁতে দুই দাঁত।
সবে মাত্র দুইটা দাঁত কেবল গায়ে ভাঙেছে ভাই।
আচ্ছা ভাই, সাথে কি বাচ্চা?
সাথে একটা বকনা বাচ্চাও দেশে আল্লাহ। দেখেন দর্শক ভাইদেরকে দেখান, বাচ্চার বয়স ভাই আজকে সবে মাত্র 6-7 দিন হয়েছে।
বাচ্চাটার বয়স কয়দিন ভাই? আচ্ছা আচ্ছা, দুধটা কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই, দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার।
30 লিটার গ্যারান্টি।
জি ভাই, 30 লিটার।
আচ্ছা, গ্যারান্টি সহ থাকবে তো ভাই?
জি ভাই, জেনুইন গ্যারান্টি সহ নিতে পারবে।
খামারে এসে দুধটা তো দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি ভাই, খামারে আসি দেখে শুনেন তারপরে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই 2,75,000 রাখা যাবে।
দরদামের সুযোগ সুবিধা তো আছে ভাই।
জি ভাই, দরদাম করে নিতে পারবে।
আজকে এই তিনটা গরুই।
জি ভাই, আজকে এই তিনটা গরুই দেখাবো।